আসসালামু আলাইকুম। আজকে আমার স্বপ্নের বাড়ি নির্মাণের প্রথম তলার ছাদ কমপ্লিট হলো। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া যে আজকে অনেক সুন্দর একটা দিন পেয়েছি। এই দিনে মানে একটু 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 গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির জন্য আরও ভালো হয়েছে আমার জন্য। মানে অনেক জোরে বৃষ্টি হয় নাই, কারণ অনেক জোরে বৃষ্টি হলে হয়তো অনেক ক্ষতি হয়ে যেত আমার। তো আলহামদুলিল্লাহ, আমি এই বাড়িটা সম্পূর্ণ আমার নিজের খরচে করতেছি। আমার অনেকগুলো স্বপ্নের মধ্যে এটাও একটা আমার প্রধান স্বপ্ন ছিল যে আমি নিজের খরচে একটা স্বপ্নের বাড়ি করব। অনেক সুন্দর করে সাজানো গোছানো থাকবে, এরকম একটা বাড়ি করব। তো আলহামদুলিল্লাহ, এটা আমি দুইতলা একটা বাড়ি করতেছি, সম্পূর্ণ আমার খরচেই করবো ইনশাল্লাহ। এই বাড়িটা আমাদের বাড়ির একদম ভিতরে করতেছি, যেহেতু আমি এখানে একা থাকব এবং একা খরচের, এর কারণে বাড়ির ভিতরেই করলাম। আর রাস্তার ধারে বাড়ি করব ইনশাল্লাহ, ওটা অনেক পরে করতে হবে, আমাদের ফ্যামিলি সবাইকে নিয়েই করতে হবে এই জায়গাতে। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমি আমার বিয়ের আগেই এমন সুন্দর একটা বাড়ি নির্মাণ করতে পারতেছি আমার জন্য। আমার বাড়ি নির্মাণের কাজ দেখার জন্য বাপু ভাই আসছিলেন, রঞ্জি ভাই আসছিল এবং আমার বন্ধু আনোয়ার আসছিল। ওদেরকে স্পেশালি অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।